সবাই একদম রেডি, একজনের হাতে লাঠি, একজনের হাতে ঝাঁটা, একজনের হাতে ছাতা। দাদু তাকিয়েছে ঘড়ির দিকে, কখন বাজবে দুপুর 12টা। ঢুং, বেজে গেল দুপুর 12টা। ওই তো পাঁচিল টপকাচ্ছে। সবাই সাবধান। প্রথমে ছোট কাকা হাতে ছাতা, পেছনে ঠাম্মা হাতে মাছের বাটি। পরিকল্পনা মতো মাছের বাটি গিয়ে রাখা হলো জাম গাছের নিচে। তারপর সবাই যে যার পজিশন নিল। সে আসছে, আসছে, আসছে। তারপর ধপাং, মা মারল গিয়ে লাঠির বাড়ি, লাগলো ছোট কাকার ছাতায়। ছাতা ফাটার ফটাস শব্দে দাদু বলল, কিরে সাকসেসফুল? দাদু তো বারান্দায় হুইল চেয়ারে বসেছিল, আসতে পারছিল না, তাই বারান্দা থেকেই জানতে চাইলো। ঠাম্মা বলল, আহ মূলো যা, হলো না তো কিছুই, পালালো হুলোটা। হুলোটাকে মারার জন্য এই দুপুরবেলা মাছের বাটি নিয়ে এত আয়োজন।